যেখানে জনগণের অংশগ্রহণের, অর্থাৎ জনগণ যেখানে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, আমরা সেটাকে জনগণের সরকার বলিনি। আমাদের সরকারের প্রতি পূর্ণ আস্থা আছে, কিন্তু এই সরকার আমরা চাই একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, যেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, যেটার মাধ্যমে জনগণ তাদের সকল চাহিদা পূরণ করতে পারবে, এমন একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে একটি রোডম্যাপ অন্তত ঘোষণা করুক। বিষয়টা হচ্ছে, একটি গণতান্ত্রিক দেশে যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয়, তখন কিন্তু অনেক কিছুই আইনের এবং সংবিধানের পরিপন্থী অনেক কাজকর্ম করা বাধা হয়ে দাঁড়ায়। তাই একটি জনগণের প্রতিফলন যখন ঘটবে, তখন ডেফিনেটলি সেখানে আপনি বিচার কার্যক্রম করতে পারবেন, জনগণের মৌলিক চাহিদা পূরণ করতে পারবেন, আইন শৃঙ্খলার উন্নতি হবে, সব কিছুই হবে। আগে দরকার ডেমোক্রেসি, গণতন্ত্র। আমরা যেটা দীর্ঘ সতেরো বছর, আপনি চিন্তা করেন, সতেরো বছর আগের যে পিচ্চি ছেলেটি আজকে আসিফ, যে সেই ছেলেটি সতেরো বছর আগে তার বয়স কত ছিল আমি বলেছিলাম, সে সতেরো বছর এখন ভোটার হয়েছে, সে ভোট দিতে পারে না, তাই সে কি জানে ভোট কি জিনিস? তাই ডেমোক্রেসিটা খুবই গুরুত্বপূর্ণ। এই গণতন্ত্র যখন প্রতিষ্ঠা হবে, সকল কিছুর জড়তা, সকল কিছুর বাধা অটোমেটিকলি কেটে যাবে বলে আমরা মনে করি, বিশ্বাস করি। আমরা যে আজকে বিক্ষোভ মিছিল করেছি, আসলে আমাদের বিক্ষোভ মিছিলের মেসেজ একটাই, আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি একটি গণতান্ত্রিক সরকারের জন্য। আব্রাহাম লিঙ্কন কি বলেছিলেন? আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, government by the people, for the people, of the people. অর্থাৎ আমাদের এই ডেমোক্রেসি, গণতন্ত্র জনগণের জন্য, জনগণের অংশগ্রহণের, জনগণের দ্বারা।